গজব বেইজ্জতি।
কি যে আবার আইছে নেইসর শুয়াইসর বেগুনের নেতা, শেষমেশ অন মনন বেরিয়ে নেতা।
এত কষ্ট।
নেতা সাহেব আছে, সবাই হাজির। যারা বলতেছেন দাদু ভাই উঠতে গেলে বসতে পারেন না, আর বইতে গেলে আর উঠতে পারেন না, মারো বাবারা বলে চিৎকার করে, তাদেরকে বলতেছি দাদু ভাই, আমার কাছে আছে শানদার মলন, এক পাইলে যথেষ্ট। আরে নেতা, নাকি অনেকের মতো মলন বাড়ি আসেননি, আর নেছে নন নেতা। কি যে আবার আছে নেইসর শুয়াইসর বেগুনের নেতা, শেষমেশ অন মনন বেরিয়ে নেতা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
আচ্ছা, তুই এখন দুনুগারে কিল্লাই ধরি আনছত ক? নেতা সাহেব, এখন দুনুগা বাগিচাত ধরা হয়েছে। কি রে সাইমা, হাসানি?
হ নেতা সাহেব।
আবার হ ক, মন কক লাত্তি দিতাম। বাগিচাত তোরা দুনুগা পরকিয়া করছত, তোকে লজ্জা লাগে না?
তাইলে আমরা কি পরকিয়া বাগিচাত করতাম নাকি বাইত করতাম নি?
ইগার মুখে মুখে তর্ক করে, যাই ইগারে মলম লাগাই দে।
নেতা সাহেব, আমরা কিন্তু বিয়া করছি।
কি কস? হ নেতা, ইগা বউ আর জামাই। এটা কিভাবে সম্ভব?
না নেতা, ইগা বউ আর আঁই হইছি জামাই।
তোরা যাতে বিয়ে করছত, তাইলে তোকে ইটুস পিটুস এগিন বাইত যাই করতি।
নেতা সাহেব, বাইত যাই করলে তো বাড়িআলারা মানতো না।
কে মানতো না? কে মানতো না? আঙ্গর নাতর কার আঙ্গর নাতর শেষিয়া লেব।
নেতা সাহেব, ওর জামাই মানতো না, আর আঁর বউ মানতো না।
তুই কইছত তা, তোরা দুনুকে বিয়ে করছত?
হ নেতা, বিয়া তো করছি, আমরা তো জামাই বউ।
তোরা তো জামাই বউ, তাইলে বাড়িআলারা কিল্লা মানতো না?
ও বিয়া করছে আর আঁইও বিয়া করছি, আর হেতি হইছে আরেকজনের বউ আর আঁইও হইছি আরেকজনের জামাই।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
এটা কি সালিশ হয়েছে তার কাছে?
নেতা সাহেব, এলান নে কন, আমরা যদি বাইত যাই ইটিস পিটিস করি, তাইলে কি ইগার জামাই মানবো নাকি আঁর বউয়ে মানবো? আঙ্গ তো আলাদা আলাদা সংসার আছে।
হারামজাদা, কই কইতাম?
গজব বেইজ্জতি।
ও শেষ রে, ও জামাইলা রে।